ও আমার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, আমি আশা করি আপনারা জানেন, ব্রিটিশ আমল থেকে আমাদের মুসলমান সমাজে মুসলমান হওয়ার সদ্যনাম খ্রিস্টানদের একটা দালাল দল কাজ করে যাচ্ছে। দলটার নাম হলো কাদিয়ানি। কাদিয়ানিরা খ্রিস্টানের দালাল। এদের প্রতিষ্ঠাই হয়েছিল খ্রিস্টানের দালালির মাধ্যমে। আর দুই হাজার বিশ সাল থেকে আরেকটা দলের আবির্ভাব হয়েছে, এরা হইল ইহুদির দালাল, ইসরায়েলের দালাল। এই দলের নাম হইল সাদিয়ানি। খ্রিস্টানের দালাল দলের নাম কাদিয়ানি, ইহুদির দালাল দলের নাম। কারো কাছে যদি সন্দেহ থাকে দলিল কি, প্রমাণ কি, আমার কাছে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে প্রমাণ নেবেন। কাদিয়ানি যে খ্রিস্টানের দালাল, তার দলিল কারো জানার ইচ্ছা থাকলে আমার কাছ থেকে নেবে। সাইয়ানিরা যে ইহুদির দালাল, ইসরায়েলের দালাল, এর দলিল যদি কারো জানা না থাকে আমার কাছ থেকে দলিল নেবে। বর্তমান বাংলাদেশের গোয়েন্দা বিভাগের তথ্য মিডিয়াতে প্রকাশ হয়েছে, সেই মিডিয়াতে উল্লেখ করা হয়েছে, সেই তথ্যে গোয়েন্দা তথ্যে উল্লেখ করা হয়েছে এই সাইয়ানি দলের ডাইরেক্ট কানেকশন ইহুদি রাষ্ট্র ইসরায়েলের সাথে। পত্রিকার রেফারেন্স সহ তথ্য বিবরণী সহ আমি লিখিত আকারে বাহুবল কাসিমুল উলুম মাদ্রাসার নায়েবে মোহতামিম সাহেবের হাতে কপি সব যাইছে, আপনারা ওনার কাছ থেকে কপি ফটো সেট করে নিয়ে যাবেন এবং যা পারেন প্রচার করবেন। সমাজের মানুষ আগে জানুক এরা মুসলমানের দল নয়, এরা ইহুদির দালাল। দ্বিতীয় কথা হলো, আপনারা দৃষ্টান্তমূলক বিচার চান। কেন আমরা এই কথা কেন বলি? কোরআন পরিষ্কার বলেছে, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, খুনিকে হত্যা করাই একমাত্র বিচার। বলেন সাজ্জানীরা খুনি কিনা? দুই হাজার আঠারো সালের পয়লা ডিসেম্বর এই টঙ্গীর মাঠে খুন করেছিল, আবার চব্বিশ সালের ডিসেম্বরে আবার এই মাঠে খুন করেছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে খুনি সাজ্জানি খুনি সাজ্জানীদের ফাঁসি চাই, খুনি সাজ্জানীদের ফাঁসি চাই। খুনি।
ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, বিরিয়ানিদার ফাঁসি চাই।
তিন নম্বর কথা হলো, এখনো এই কাদ্যানি আর সাদ্দানি দুই দলের যত সদস্য যতখানি আছে, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, সত্যই যদি ফাঁসি চান, সত্যই যদি জুলুমের বিচার চান, সবগুলি সাদ্দানিদেরকে সামগ্রিকভাবে বয়কট করুন। কোন সাদ্দানির সাথে, কোন কাদ্দানির সাথে কোন মুসলমানের কোন রকমের সম্পর্ক থাকতে পারবে না,
হতে দেব না।
চার নম্বর কথা হলো, হবিগঞ্জ জেলা মরকজের মরকাজের পক্ষ থেকে আগামীকাল সকাল দশটার থেকে হবিগঞ্জ নিউ ফিল্ডে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আমি আপনাদের সকলকে ওই ওই বিক্ষোভ সমাবেশে আগামীকাল সকাল দশটা থেকে যোগদান করার জন্য এবং খুনিদের ফাঁসি চাই, খুনি সাদ্দানিদের ফাঁসি চাই, এই আওয়াজে বাংলার আকাশ বাতাস মুখরিত করার জন্য আগামীকাল সকাল দশটা থেকে আপনারা নিউ ফিল্ডে উপস্থিত হওয়ার দাওয়াত দিলাম, গ্রহণ করলেন কিনা? আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন।